Hello everyone, welcome back to my channel A Day with Saheli. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন vlog নিয়ে। আগের vlog তোমরা দেখেছো যে আমরা Malaysia তে এসেছি ঘুরতে। তো আজকে সকালেই আমরা ল্যান্ড করেছি, করে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি ফার্স্টেই, দেন একটু ফ্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে গেছি আমাদের Malaysia র লোকাল সাইট সিন করতে। আমরা ফার্স্টেই চলে এসেছি পুত্রজয়াতে। এখানে মেনলি দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে এই পিঙ্ক মস্কটা আর একটা হচ্ছে প্রাইম মিনিস্টার্স হাউস। এই দুটোকে একসাথেই বলা হয় the orientation tour of Putrajaya. তো আজকে আমাদের Malaysia র ফার্স্ট ভিউ পয়েন্ট হচ্ছে এই পুত্রজয়া। তো এই হচ্ছে সেই prime minister house of Malaysia. তো এখানের খুব ক্লোজে আমরা যেতে পারিনি, মানে যেতে দেওয়া হয় না আর কি, ফর সিকিউরিটি রিজন। তবে এই পিঙ্ক মস্কটার ভেতরে আমরা ঢুকবো। এই জায়গাটা অনেকটা বড় আর বিশাল এরিয়া নিয়ে। ফটো তোলার জন্য খুব সুন্দর সুন্দর স্পট ছিল, বাট ইচ্ছা ছিল একটু ঘুরে দেখার আর একটু সময় দাঁড়িয়ে, বাট এত রোদ্রের তাপ যে তাকানো যাচ্ছে না, আর কেউই বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারছে না। তো যার জন্য আমরা তারপরে চলে গেছিলাম মস্কে, মস্কের ভেতরে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
এটা হচ্ছে একটা মস্ক এখানকার, তো এখানে আবার ড্রেস কোড আছে, তো মাথা ঢাকা দিয়ে একটা বোরখা টাইপের পরতে হবে। প্রচণ্ড গরম লাগছে, তো বা রোদ্রের মানে প্রচণ্ড সানি আজকে ওয়েদার, আর রোদ্রে দাঁড়ানো যাচ্ছে না। তো আমরা বাইরে থেকে যেহেতু এসেছি, আমার প্রচণ্ড গরম লাগছে, তো ওরা গেছে, আমি যাইনি, কারণ কি আমার যেহেতু মাথা ঢাকতে হবে, তো আমাকে ওখান থেকে নিতে হবে ওটা বোরখা টাইপের মাথা ঢাকা। তো আমি নিয়েও নি, আমি যাইনি, আমি বাইরে বসে আছি। তো এরপরে আমাদের সম্ভবত এরপর আমাদের লাঞ্চ আছে একটু পরে, আর জানি না আর এখন কোথাও দেখাবে কিনা। লাঞ্চের পরে আমাদের আবার সিটি ট্যুর আছে, তো তারপরে আমরা হোটেলে চেকিং করব। যেহেতু এখানকার স্ট্যান্ডার্ড চেকিং টাইম হচ্ছে থ্রি পি এম, তো তার জন্য আমাদের ডিরেক্ট ব্রেকফাস্ট করিয়ে ডিরেক্ট আমাদের এখানে নিয়ে আসা হয়েছে। তো এখন রয়েছি পুত্রজায়াতে।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর এটা আমরা বাসে করে যাওয়ার সময় যেটা তুলেছি, এটা হচ্ছে এখানকার ন্যাশনাল মস্ক, এই সরু লম্বা মতো জিনিসটা। তো যেহেতু রানিং বাসে তুলেছি তো ভালোভাবে পিকচারটা আসেনি, তাই তোমাদের একটু এক ঝলক দেখিয়ে নিলাম। তো নেক্সট আমরা চলে এসেছি হচ্ছে লাঞ্চ করতে, যেহেতু এখন মোটামুটি একটা দেড়টা বেজে গেছে, তো আগে আমরা লাঞ্চটা করে নেব, দেন আমাদের আরও কয়েকটা স্পট দেখা বাকি আছে Malaysia র সিটি ট্যুরের মধ্যে। তো যাই হোক, চলো আগে লাঞ্চটা করে নিই। তো আফটার লাঞ্চ আমরা চলে এসেছি হচ্ছে আরেকটা আমাদের নেক্সট ভিউ পয়েন্ট, যেটা হচ্ছে কিংস প্যালেস। এটা হচ্ছে Malaysia র কিংয়ের রেসিডেন্স। এই যে মাথার ওপরে সরু পিনালা যে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে মারদেকা টাওয়ার, এখানকার খুব পপুলার একটা বিল্ডিং। আর থার্ডে যে হোয়াইট কালারের একটা টাওয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে কেএল টাওয়ার, মানে কুয়ালালামপুর টাওয়ার। তো এখানে এখন কিংয়ের বাইরে বেরোনোর টাইম হয়েছে, উনি এই সময় বেরোন, তো তাই জন্য আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আর আমাদের সামনেটা মানে বিল্ডিংয়ের সামনেটা ফাঁকা করতে বলা হয়েছিল, আমরা সাইডে চলে এসেছিলাম।
গাড়ি তো।
হুম, ওই তো যেরকম মন্ত্রীদের আগে পিছিয়ে থাকে না, সিকিউরিটি তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালো গাড়িটা বোধ হয়, কালো গাড়িতে আছে।
ও সর্বনাশ,
পুরো কালো কাচ, কিচ্ছু বোঝা যাবে না।
কিছু দেখা যাচ্ছে।
কোনটাতে আছে কে জানে। এই সেই মারদেকা টাওয়ার যেটা তোমাদের আমি আগে দেখাচ্ছিলাম। Malaysia র ন্যাশনাল ফ্লাওয়ার হচ্ছে জবা ফুল, তাই এখানে লাইট পোস্টগুলোতে দেখো জবা ফুল রাখা রয়েছে। আর এদের টাকাতেও নোটের ওপরেও জবা ফুলের ছবি রয়েছে। তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিউ পয়েন্ট, যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার আর পার্লামেন্ট হাউস। তো এইটাই হচ্ছে সেটা।
So the building remaining, you see, the body structure. Ah. Yes, and.
তো এরপরে আমাদের আরও দুটো স্পট দেখানো হয়েছিল, একটা হচ্ছে চকলেট ফ্যাক্টরি আর একটা হচ্ছে Malaysia র ন্যাশনাল মনুমেন্ট। বাট ওই দুটোর ক্লিপ আমি নিতে পারিনি কারণ আমার ফোনে চার্জ আউট হয়ে গেছিলো। তো আমরা হোটেলে চলে এসেছি। তো সারাদিনে প্রচুর একটা হেক্টিক জার্নি হয়েছে। আমরা সেই কালকে সন্ধেবেলা বেরিয়েছিলাম বাড়ি থেকে এয়ারপোর্টের জন্যে। তো এখন জাস্ট হোটেলে ঢুকলাম সারাদিন ঘোরাঘুরির পরে। আর এখানে না প্রচণ্ড টেম্পারেচার, টেম্পারেচার থার্টি ফাইভের কাছাকাছি, আর প্রচণ্ড গরম। তো যাই হোক, রোদ্রে তো মানে জাস্ট পুড়ে যাচ্ছিলাম, তাও কিছু করার নেই, এসেছি যখন দেখতে তো হবেই, সাইট সিনিংগুলো করে তারপর ঢুকলাম। তো এখন আমি তোমাদের রুমগুলো একটু দেখিয়ে দেবো। এই হোটেলটার নাম হচ্ছে রয়্যাল চুলান, আর এটা একটা ফাইভ স্টার হোটেল। তো আমাদের, আমি এটা বলে রাখি যে আমরা একজন মানে একটা এজেন্সির সাথে, ট্রাভেল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে এসেছি, ট্রাভেল এজেন্সির সাথে, সেটা হচ্ছে এসওটিসি। তো ওরা যে রুমগুলো প্রোভাইড করেছে, আমাদের যে হোটেলটা দিয়েছে, আমি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করতে চাই। তো চলো আগে আমি হোটেলটা দেখাই, বা হোটেলের বাইরেটা আমি কালকে দেখাবো, বাট আজকে আমি রুমটা আর রুমের ভেতরটা আর আমাদের লবিটা একটু দেখিয়ে দিচ্ছি, আর হোটেলের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। বাইরের থেকে আমি কাল সকালে দেখাবো। এখন মোটামুটি অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের আবার রেডি হয়ে বেরোতে হবে। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে লবিটা, বিশাল বড়, বিশাল মানে জাস্ট বিশাল বড় প্রপার্টি। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে মানে একটা রুম থেকে আরেকটা রুমে মানে গেলে হারিয়ে যাওয়ার মতো ব্যাপার এরকম। তো আমাদের যেহেতু আমরা সাতজন, আমাদের তিনটে রুমই দিয়েছে। তো এটা একটা রুম, এটা হচ্ছে এন্ট্রান্স, এই যে এন্ট্রান্স, এখানে একটা মিরর রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। এখানে একটা কাবার্ড আছে, ওয়ার্ড্রপ টাইপের। এর রুমের ও সাইড থেকেও খোলা যায়, ওপেনেবল আর কি, রুমের ওপাশ থেকেও খোলা যায়, এই যে ওপাশ দিয়েও খোলা যায়, আবার এদিকে বাথরুম থেকেও খোলা যায়। আর এটা হচ্ছে স্নানের জায়গা। এই এখানে একটা রুম দিয়েছে, আরেকটা রুম অনেকটা দূরে পড়ে গেছে, আরও দুটো রুম, সরি একটা নয় দুটো রুম।
नहीं वो नहीं, मुझे नहीं ना पता, पता होता तो मैं फेंकता।
বাকি দুটো রুম অনেকটাই দূরে পড়েছে অ্যাকচুয়ালি। এই যে এই দুটো রুম পড়েছে থ্রি ফর্টি নাইন আর থ্রি ফিফটি। তো চলো একটা রুম করে দেখাই। এরা অলরেডি ফ্রেশ হওয়া শুরু হয়ে গেছে। এসিটা কমিয়ে দাও তাহলেই হয়ে যায়। এই আর একটা রুম, এটা হচ্ছে আউটসাইড ভিউ। ও আচ্ছা, আর এদের আবার বাথটাব দিয়েছে এই রুমে। ওই রুমটায় বাথটাব নেই, দুটো রুমে বাথটাব দিয়েছে, একটা রুমে বাথটাব দেয়নি। এটা স্নানের জায়গা, আর এটা হচ্ছে আরেকটা কোমোটের জায়গা। সো এই আর এই দুটো রুম হচ্ছে কানেক্টিং, একটা রুম থেকে একটা রুম ভেতর দিয়ে যাওয়া যায়, বাইরে দিয়ে তো দেখালাম আমি, ভেতর দিয়ে যাওয়া যায়। হুম, এর এন্ট্রান্সটা হচ্ছে এটা বাইরে দিয়ে, আর ভেতর দিয়ে তো দেখালাম আমি কানেক্টিং এই বাথরুম। তো সবে এখন ঢুকেছি তো হোটেলে, কালকে বেরিয়েছিলাম ওই সাতটা নাগাদ, সাড়ে ছটা সাতটা নাগাদ, সাতটা বোধ হয়, সাতটা সাড়ে সাতটা নাগাদ। আজকে আবার ঢুকেছি এখন রুমে। তো সেই একই ড্রেস পরা, তো সবাই একটু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ আমাদের আবার বেরোতে হবে। আমাদের একটা সাইট সিন এখনও হয়নি, ওটা করে আমরা ডিনার করব, তারপরে আবার রুমে আসবো। তো যার জন্য সবাই ফ্রেশন আপ হচ্ছে। তো এই ছিল আমাদের রুম। তো চলো দেখা হচ্ছে আমাদের যখন আমরা বেরোবো রেডি হয়ে, তারপরে এখন ফ্রেশ হবো, স্নান করব, তারপরে আবার দেখা হচ্ছে রেডি হয়ে। আরেকবার তোমাদের দেখাচ্ছি বাইরেটা, লবিটা আর কি। দেখো বিশাল লবি, মানে এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না ইনফ্যাক্ট এরকম। তো এটা অ্যাকচুয়ালি ফাইভ স্টার প্রপার্টি, আর মানে হিউজ বড় প্রপার্টি আর কি, বিশাল। তো মানে অ্যাকচুয়ালি আমরা তো এত এত বড় হিউজ প্রপার্টিতে এর আগে থাকিনি। আগে আমরা দুবাই গেছি, ওমান গেছি, ভুটান গেছি, বাট সেখানে এত বড় প্রপার্টি আমাদের পাইনি আমরা। তো যাই হোক, থার্ড ফ্লোর এটা, আমরা থার্ড ফ্লোরে আছি।
তো চলো আবার রেডি হয়ে দেখা হচ্ছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বাজে হয়ে সাড়ে ছটা সাতটা মতো। তো এখন আমরা সবাই যাচ্ছি নিচে রিসেপশানে, দেন তারপর আমরা বেরোবো। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানের ওয়েদারটাই এরকম, সকালে প্রচণ্ড রৌদ্রের তাপ, টেম্পারেচার প্রচণ্ড হাই, বাট বিকেলে ঠিক চারটে সাড়ে চারটের পর থেকেই বৃষ্টি স্টার্ট হয়ে যায়। সকালে আমাদের সাইট সিনের মধ্যে একটা পয়েন্ট দেখা হয়নি, সেটা হচ্ছে টুইন টাওয়ার, Malaysia র পপুলার পেট্রোনাস টুইন টাওয়ার, যেটা হচ্ছে ওয়ার্ল্ড হাইয়েস্ট টুইন টাওয়ার। ওটা হচ্ছে অ্যাকচুয়ালি সকালবেলা আমাদের হয়নি বলে আমাদের কথা ছিল বিকেলবেলা দেখার। বিকেলে আমরা ওটা দেখে দেন আমরা যাব হচ্ছে ডিনারে, বাট বাইরে এখন এত জোরে বৃষ্টি স্টার্ট হয়েছে, আমাদের সম্ভব না এখন ওইখানে যাওয়া। গেলেও আমাদের ওখানে ফটো তোলার জন্য যে বাইরে নামতে হবে সেটা পসিবল না, এত জোরে বৃষ্টি হচ্ছে। তাই ওটা আমাদের এখন ক্যান্সেল হয়ে গেল, ওটা আমরা কালকে দেখব। আজকে আমরা এখন ডিরেক্ট যাব হচ্ছে ডিনার করতে। এদিকে দেখো আমি তোমাদের এই হোটেলের নিচের যে গ্রাউন্ড ফ্লোরে যে লবিটা সেটা দেখাচ্ছিলাম, বিশাল বড় একটা লবি। আমাদেরও নিজেদেরও গুলিয়ে যাচ্ছে যে কোথা দিয়ে ঢুকেছি আমরা, কোথা দিয়ে বেরোতে হবে। তো বিশাল বড় একটা প্রপার্টি আর খুব সুন্দর সাজানো গোছানো। তো আমার তো এই হোটেলটা বেশ ভালো লেগেছে।
তো আমরা ডিনার করার জন্য অলরেডি চলে এসেছি রেস্টুরেন্টের সামনে। তো বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে তাই একটু ওয়েট করছি, দেন বৃষ্টিটা কমলে নামবো আমরা। তো চলো ভেতরে যাওয়া যাক।
Cold drinks, cold drinks, cold drinks. Cold drinks, cold drinks, cold drinks.
তো আমরা সবাই হোটেলে ব্যাক করে গেছি ডিনার কমপ্লিট করে। বাইরে এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এখন আবার একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে জানো তো। সকালবেলা রৌদ্রের যা তাপ ছিল, মানে কি বলবো, এত টেম্পারেচার ছিল গা পুড়ে যাচ্ছিলো রৌদ্রে দাঁড়ালে, বাট এখন আবার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখানকার ওয়েদারটাই এরকম। তো এখন রুমে যাব, রুমে গিয়ে রেস্ট নেব। তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। দেখো আমাদের রুমের উইন্ডো থেকে কি দেখা যাচ্ছে। এই সেই টুইন টাওয়ার যেটা আমরা আজকে দেখতে পারিনি বৃষ্টির জন্য, কালকে যাব, কাল সকালে। তো এটাকে বলে পেট্রোনাস টুইন টাওয়ার, যেটা Malaysia র একটা পপুলার অ্যাট্রাকশন। টুইন টাওয়ারটার একটা পার্ট, মানে একটা টাওয়ার আমাদের রুমের উইন্ডো থেকে দেখা যায়, আর একটা ঢাকা পড়ে গেছে অন্য বিল্ডিংয়ের জন্য। কালকে সকালে আমরা এটা দেখতে যাব, আর তারপরেই যাব গেন্টিং হাইল্যান্ড দেখতে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে, বাই।